Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমিও খুব ভালো আছি দর্শক বন্ধুরা। তো বিষয়টা হচ্ছে, একজন দিদিভাই আমাকে এই কথাটাই বলেছে যে তুমি প্লিজ গান করো না, কারণ তোমার গানটা না নেওয়া যায় না, তুমি গান করলে আমরা আতঙ্কে ভুগতে থাকি। হুম, কারণ তোমার রোস্টিং টাইপের, তুমি টুকলি বামনকে নিয়ে যেই টাইপের ভিডিওটা করো, রোস্টিং বা কন্ট্রোভার্সি টাইপের যেটা করো, তো সেইটাতে না তোমার গানটা মানে শুনলেই না ভিডিও দেখার ইন্টারেস্টটা চলে যায়। তো সেই কারণে দিদিভাইয়ের উদ্দেশ্যেই বলছি। আর সেটা না না কুড়ি বাইশটা লাইক পড়েছে। আমি সবসময় যে নিজের প্রশংসা আওড়াবো, অথচ আমার নিন্দা বলবো না, মানে আমার যেটা দুর্বলতা সাইডটা আছে সেটা তোমাদের সাথে কখনোই তুলে ধরবো না, এটা কখনোই নয়। Bengali Vlogger Moumita সমস্ত স্বীকার করার মতন ক্ষমতা অবশ্যই রাখে, ঠিক আছে? বোঝাতে পারলাম আমি কি বলতে চাইছি? আচ্ছা, তা সেই সাথে দেখো, আমার সত্তাটাকেও তো আমি মেরে ফেলতে পারি না, তাই আমি রোজ গান না করলেও মাঝে মাঝে কিন্তু গান করবো না এরকমটা কিন্তু আমি বলিনি। তোমরা কানের পোকাগুলো বেরিয়ে যাবে, তোমরা এমনি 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 করে এমনি এমনি করে, ঠিক আছে, মানে কি বলে, এমনি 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 করে কানের পোকাগুলো বার করে নেবে আমার গান শুনে, বুঝেছো? তোমরা আমাকে ভালোবাসো না, তাহলে দেখো আমার সত্তাটাকে আমি মেরে ফেলতে পারি। আমি মাঝে মাঝে আলে কালে গান করব, একদম করব না কখনো বলতে পারছি না, আবার রোজ করব সেটাও বলতে পারছি না। দেখো রোজই করার চেষ্টা করতাম, তবে তোমরা যখন পছন্দ করছো না, তোমরা এটা বেশি সংখ্যক মানুষ বলেছো যে তোমার এই গান আমাদের ভালো লাগে না, আমার মানে সেই কারণে আমি কিন্তু এখন দেখো অডিয়েন্সের কথাটাও শুনতে হবে, কারণ আজকে এই অডিয়েন্সের জন্যই আমি এখানে রয়েছি, ঠিক আছে? এবার অডিয়েন্সে যেটা অপছন্দ সেটা অপছন্দ ইয়ে করে তো আমি সেটা করতে পারি না। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে গিয়ে সকালবেলায় টুকলি দেখছে, দেখো দেখাচ্ছে, দেখো দেখো এ মেরা কালকুঠরি হ্যায়, এ মেরা কালকুঠরি কা বাহার হ্যায়, বাহার কিতনা अंध है, हाँ बाहर बहुत मतलब क्या बोले उसको, बहुत ঘুটঘুটা আন্ধ হ্যায়, হ্যাঁ মানে খুব অন্ধকার আর কি বাহার, ঠিক আছে? তো সেইটা দেখাচ্ছে, দেখানোর পরে বলছে দেখো ঘড়িতে ঠিক পৌনে ছটা বেজে গেছে, আমি কিন্তু উঠে গেছি, বুঝেছো? আর কি অন্ধকার। আর সেই সাথে শুধু উঠে গেছি তাই নয়, আমি কিন্তু আমার রান্নার জোগাড় যন্ত্রও রেডি করে রেখেছি, সেই সাথে আমার জোয়ানটাও শেষ হয়ে গেছে। তা বলি বাবু বাবান বাড়িতে রয়েছো, একটু জোয়ান ফোয়ান তো বউকে এনেও তো দিতে পারো বলো। হুম, টুকলি অ্যাজ এ একটা কন্টেন্ট ক্রিয়েটার, সেই সাথে টুকলি এত বড় একটা কোম্পানির অফিসার, সে একটু slim and fit and fine থাকবে, সেই কারণে সে যে একটু জোয়ান জল খেয়ে এনার্জি সংগ্রহ করবে। কোথায় বামন, কোথায় কি, তুমি কেন টুকলিকে এইসব করে দিচ্ছ না, কেন টুকলিকে এনে দিচ্ছ না বলো তো? টুকলি একটু খেয়ে slim and fit and slim থাকবে, তুমি সেই ব্যবস্থা করছো না। বাবু বামন এ কি তুম ঠিক কর রহা হো?
হ্যাঁ বামন। তো যাই হোক, টুকলি বলছে যে যে ম্যাটটা কিনেছি সেটা পেতেছি। ও বাবা, ভেরি নাইচ, ভেরি নাইস, না ভেরি নাইচ, খুব নাইচ, খুব নাইচ হয়েছে। তো যাই হোক, টুকলি বাড়ন্ত বলে গরম জল দিয়ে কাজ চালাবে, আর তার সাথে অনেক কাজ, বুঝেছো, অনেক কাজ তো হবেই। কারণ টুকলি গতকাল বললো না ভিডিওতে যে ওকে আটটার সময় অফিসে যেতে হবেই, বুঝেছো? মানে যেই বাড়িতে যায় কাজ করতে সেই বাড়ি থেকে বলে দিয়েছে যে তুমি আটটার সময় আসবে, কারণ আমার বেরোনোর আছে বা কিছু বি কিছু। সেক্ষেত্রে ওকে ওভার টাইমের পয়সাও দিতে পারে, আদারওয়াইজ হয়তো এটাও হতে পারে যে কি বলে ওটাকে, মানে দু ঘন্টা আগে বেরিয়ে যাবে, সেটাও হতে পারে, ঠিক আছে, দু ঘন্টা বা এক ঘন্টা। তো সেই জন্য টুকলির ভীষণ তাড়া। তাই সকালবেলায় বলল যে আমি একদম নিম্নচাপ এসে গেছে, রান্নাটা তোমাদের নিম্নচাপ সেরে এসে স্নান ধান করে তোমাদের রান্না দেখাবো, বুঝেছো? তো ব্রোকলি ফ্রোকলি দেখালো। রান্নায় কি আছে আজকে? রান্নায় আছে টমেটোমের পিন্ডি। টমেটোমের ওটা পোস্ত না, টমেটোমের পিন্ডি। মানে টমেটোটাকে পিন্ডি চটকে, আমি বলি পোস্ত একটা এত দামি একটা জিনিস, যদিও বা টুকলি অতটা পোস্ত দেয়নি, পোস্ত কম, চার মগজটাই বেশি ওর মধ্যে, কারণ পোস্তর যা দাম, পুরো পোস্ত টুকলি দেয়নি, টুকলি ওর মধ্যে পাইল মেরেছে, বুঝেছো তো? তো তার মধ্যে চার মগজ করেছে, কারণ টুকলি এরকম মিলাবাট বহুত করে। কি দেখাচ্ছে টমেটোমের মানে পোস্ত, সেটা দেখো কাঁচা টমেটো হলে ভাল লাগে, জানি না পাকা টমেটো দিয়ে কেউ খাবে কিনা, মানে কারো ভাল লাগে কিনা। টুকলি আবার বলছে যে দেখো চাটনির মতন তোমরা ভাবে, কিন্তু চাটনি নয়, পোস্ত। তা আমি বলি পোস্ত একটা এত একটা দামি জিনিস, কত কিছু পোস্ত খাবার আছে মানুষের, ভেন্ডি আছে, পটল আছে, আলু আছে, তাছাড়া বিভিন্ন রকম পোস্ত হয়। সেই ছেড়ে মানে টমেটোর পোস্ত, আসলে টমেটোর বাজারে দামটা এখন খুব কম, মানে দশ টাকা কিলো ধরো টমেটো, দশ থেকে পনেরো টাকা কিলো, তার বেশি হবে না। তো সেই কারণে টুকলি কী করছে, ওই টমেটো পোস্ত দিয়েই তোমাদের একটা নতুন ডিশ শেখাচ্ছে। দেখো যদি ভেন্ডি পটল শীত মানে সিদ্ধ নয়, যদি ভেন্ডি পটল পোস্ত দেখায় তাহলে কি আর জাবরা রান্নাটা হবে, জাবর কাটাটা হবে? এমন জিনিস দেখাতে হবে যেটাতে দর্শকরা নতুন কিছু শিখবে, সেই সাথে টুকলি যে আবর জাবর খায়, আবর জাবর রান্না করে, সেই সাথে কিন্তু সেইটাও মানে কি বলে আর কি, সেইটাও দেখাবে, সেইটাও রান্না যে করেছে সেইটা তোমাদের দেখিয়ে দেবে। আচ্ছা সেটা গিয়ে হলো, হওয়ার পরে তো বলেই দিচ্ছে যে জানো দর্শক বন্ধুরা, আমার বিছানায় পাছাই বসে না, আর খুব সকালবেলায় ঘুম ভেঙে যায়, ঠিক আছে, আমি সাড়ে তিনটে থেকেই উঠে যাচ্ছি, মানে আমার কালকে আটটার মধ্যে যেতে হবে, তাই আমি টেনশনে, মানে এত টেনশন দেয় না কাজের বাড়ি থেকে জানো তো, তো টেনশনে আমার ঘুমই হয় না। তারপরে বামনকে দিয়েছে ক্যামেরা করতে, অফিস থেকে এসছে এরকম, তো এখন লিপস্টিক দেখান, লিপস্টিক পরে যায়। তো অফিস থেকে এসেছে, এসে বামনকে বামনকে বলছে, বামন ক্যামেরাটা করে দাও, তুমি কিছু বলো, ভিডিওটাকে মানে অ্যাট লাস্ট বাড়াতে হবে আমাদের। তখন বামন বলছে, তো তো তোমাদের তোমাদের টুকলি দিদি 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 দেখো এসে আমার জন্য আলুর দম করছে, বুঝেছো? আমার সুগার নেই, বুঝেছো? আমি মিথ্যে কথা বলি, তোমাদের মুরগি করি, যদি তোমরা একটা সিম্প্যাথি হয়, তোমরা যদি আমাকে কিছু দাও, আমি পুরো মিথ্যে কথা বলে আমি চালিয়ে দিই, জানো দর্শকরা। তো তোমাদের টুকলি দিদি এখন আলুর দম করছে, এই আলুর দম দিয়ে খাবো। আর গতকাল তো টু বামন ভিডিওতে যে কী লাল ফেলেছে আর কী তোতলেছে, মটরশুঁটির কচুরি দেখে, মটরশুঁটির কচুরি করো কচুরি করো, মানে এত ভালো খেয়েছে তাই। তো যাই হোক, তো আলুর দম টালুর দম নিয়ে টুকলি বামন খেতে বসেছে। হ্যাঁ, সেই সাথে টুকলি এখন এক্সপ্লেন করছে যে পরজীবী কাকে বলে, হ্যাঁ সে সেইটা মানে বোঝানোর চেষ্টা করছে পরজীবী কাকে বলা হয়। তো পরজীবীর এক্সপ্লেনেশন দিতে গিয়ে একদম ভুল বলেছে। পরজীবী তাকেই বলা হয়, শুনে রাখো, পরজীবী যাকেই বলা হয় যে পরের কাছ থেকে খাবার সংগ্রহ করে, পরের পরের উপরেই ডিপেন্ডেবল। মানে পরজীবী এরকমই হয়, সে হচ্ছে ধরো কোনো একটা উদ্ভিদ, উদ্ভিদের ইয়ের উপর দিয়ে উঠেছে, উদ্ভিদের উপর দিয়ে ভর করে উঠেছে, ঠিক আছে, যেটা যেটা কিনা লাউ হতে পারে, লাউ শাক। দেখবে লাউ শাক টাক শাক কিন্তু মানে উপরে উঠতে গেলে কিন্তু তার কোনো সাপোর্টের দরকার হয়, ঠিক আছে। তারপরে অনেক ছত্রাক গাছ, ঠিক আছে। তো এই রকম আর কি মানে বলতে চেয়েছে পরজীবী। পরজীবী উদ্ভিদ বা পরজীবী, পরজীবী মানে পরের উপরে নির্ভরশীল। দেখো মানুষ কিন্তু পরজীবী অবশ্যই, কারণ মানুষ নিজের খাবার কিন্তু নিজে কখনোই যোগান দিতে পারে না। মানুষ কোথা থেকে খাদ্য গ্রহণ করে? সেটা হচ্ছে উদ্ভিদ থেকে। অক্সিজেন যে নেয় সেটাও কিন্তু উদ্ভিদ থেকে, আর কার্বন ডাই অক্সাইড ছাড়ে সেটা কিন্তু উদ মানে উদ্ভিদকে দেয় এবং উদ্ভিদে সেইটা কাজে লাগে এবং সেইটা দিয়ে খাদ্য সালোক সংশ্লেষের মাধ্যমে খাদ্য তৈরি হয়। তাহলে পরজীবী আমরা কাকে বলছি? যারা অপরের কাছ থেকে খেয়ে বেঁচে থাকে। তো টুকলি এইটা তো পরজীবীর এইসব গল্প শোনালো, সেই সাথে বললো টুকলির কোন ঢপের ভিউয়ার্স আছে, মানে টুকলির কল্পনার ভিউয়ার্স, বুঝেছো? বাস্তবে সেরকম ভিউয়ার্স বলে কেউ নেই। হ্যাঁ, তো টুকলির কল্পনার ভিউয়ার্স হবে, জানি না কোন ভিডিওটাতে কমেন্টস করেছে, আমি তো সব ভিডিওই চেক করি। হ্যাঁ, সেই ভিডিওটাতে কমেন্টস করে বলেছে, দিদি তুমি এর বিরুদ্ধে স্টেপ নাও আর আমরা তোমার সাথে আছি, বা ইগনোর করো।
দেখো, ignore is the best option. যখন তুমি কারোর সাথে কোনো কিছুতে পারছো না বা কিছু করছো, তখন তুমি সরে যাও, চুপচাপ সরে যাও। ইগনোর is the best ইয়ে, আর না হলে ফাইট করো। তো সেইটাই টুকলিকে বলেছে যে কমপ্লেন করতে। বলি শোনো, যে দর্শক করেছো, আসলে দর্শক তো নয়, সবই টুকলির কল্পনা। বলি বামনের ভাইয়ের বউয়ের আমি কালকে ভিডিওটা দেখলাম, সরস্বতী পুজোতে কি মাঞ্জা দিয়েছে, কি সাজ সেজেছে। টুকলির কত স্বপ্ন জানো, ওইরকম একটা টিচার সেজে ওইরম ওইরম ভিডিও দেবে। কিন্তু তার মধ্যে আবার বামনের ভাইয়ের বউ মাইক্রোওভেন কিনেছে, ফ্রিজ কিনেছে, সেইটা দেখে তো টুকলির আরও গাত্রদাহ হয়েছে। এইবার বুঝতে পারছি শ্বশুরবাড়ির নামে নিন্দা করছে কেন, প্রশংসা করছে কেন। তো যাই হোক, টুকলি নিজেও জানে যে বামনের ভাইয়ের বউয়ের সাথে ও পাল্লা দিয়ে পারবে না। দেখো, তাও যদি বামনটা সাপোর্ট করতো তাহলেও হতো। বামন তো একে টুকলিকে কোনো সাপোর্ট কিছুই করে না, বামন কোনো রকমই সাপোর্ট সিস্টেম নয়। উপরন্তু বামন টুকলির পয়সা বসে বসে খাবে। যাই হোক, এটাই হচ্ছে টুকলির কর্মফল। এবার পরজীবী বলতে টুকলি বলতে চাইছে যে ওর ভিডিও দেয় বলে তাই আমার চলে। তো বলছি ইউটিউবে এরকমই একটা পলিসি, ইউটিউব একটা বিজনেস প্ল্যাটফর্ম। ইউটিউব বলে দিয়েছে তোমরা তোমাদের কন্টেন্ট দাও, তোমাদের কন্টেন্ট যদি ভালো লাগে তাহলে দর্শকরা ভিউ দেবে, এবং যদি দর্শকরা ভিউ দেয় তাহলে আমাদের আর্নিং হবে, আমাদের আর্নিং হলে তার কি বলে তার সিক্সটি ফাইভ পার্সেন্ট কেটে, সিক্সটি ফাইভ বা fifty sorry fifty five percent কেটে, এই রকমই আমাদের সাথে এগ্রিমেন্ট করিয়ে নিয়েছে ইউটিউব। ফিফটি ফাইভ পার্সেন্ট কেটে বাকি ফর্টি ফাইভ পার্সেন্ট তোমাদের আমরা দেব। তা আমি যে এই যে ভিডিওটা দিই, এতে অ্যাড আসে, এই অ্যাডের পয়সা কিন্তু ইউটিউব পুরোটা আমাকে দেয় না। এটা আমার ক্ষেত্রে না, সব ইউটিউবারের ক্ষেত্রে। তাই ইউটিউব এখানে বিজনেস করছে, ইউটিউব কি আমাকে সব টাকাটা দিচ্ছে? দিচ্ছে না। ইউটিউব ফিফটি ফাইভ পার্সেন্ট কেটে নিচ্ছে, তার মানে এখানে ইউটিউবেরও বিজনেস হচ্ছে, তারপরে বাদবাকিটা আমাদের হচ্ছে। তো জানি না পরজীবী কাকে বলা হচ্ছে। তাহলে বলি টুকলি, টুকলির ভিডিও তো আমি ভিউ দিই, আমার দর্শকরা ভিউ দেয়, তাতেও অ্যাড পায়। তাহলে টুকলি কি করে স্বজীবী হলো? টুকলি তো পরজীবী, পরজীবী টুকলি তো পরজীবী বলেই তো টুকলি দর্শকদের কাছ থেকে ভিক মাঙ্গি হয়। হ্যাঁ, যে ভিক্ষা দাও গো আমার, দিয়ে দে কুচ দিয়ে দে আল্লাহকে নাম পে, আমি ঘরে পাখা লাগাবো। হ্যাঁ, টুকলি তো পরজীবী। টুকলি ভিউয়ার্সদের কাছ থেকে পয়সা ঝেড়ে শ্বশুর শাশুড়ির নামে মিথ্যে গল্প বলে ভিউয়ার্সরা পয়সা দিয়েছিল, সেই পয়সা দিয়ে টুকলি কী কিনলো বলো তো? ওই ডাইনিং টেবিল কিনলো লকডাউনের সময়, ঠিক আছে। তারপরে খাটটা যাই না কার পয়সা ঝেড়ে করেছে, না খাটটা বোধহয় ছিল আগে থেকে, খাটটা পয়সা দেয়নি, ডাইনিং টেবিলটা পয়সা ঝেড়ে করেছে, তারপরে শোকেস কিনেছে, সবই তো এর পরের পয়সা ঝেড়ে। তার মানে এ পরজীবী। হ্যাঁ, এ আবার আমাকে কি বলছে, আমাদের কুকুর ফুকুর কত কিছু বলছে, এত কুকুর বিড়াল ছাগল গরু ভেড়া এত কিছু বলে আমাকে আটকানো যাচ্ছে না। দেখো টুকলি যদি ভিডিও না দেয় আমি টুকলিকে নিয়ে কন্টেন্ট করবো না। টুকলি এখানে ভিডিও দিয়ে মিথ্যে রটনা করে, হ্যাঁ, দর্শকদের বোকা বানিয়ে দর্শকদের কাছ থেকে টাকা তুলে টুকলি তার চ্যানেল চালায়। আর আমি কি করি, টুকলির ভুলটাকে ধরিয়ে দিই, টুকলিকে নিয়ে একটু হাসি মজা একটু ফান টাইপের করি, করে আমার রোজগার হচ্ছে। তো তাতে টুকলির কমেন্ট বক্স অনেকেই লিখেছে এরা এইভাবে পয়সা রোজগার করে এইভাবে, তাহলে টুকলি কিভাবে পয়সা রোজগার করছে? দর্শকরা আজকে তোমরাই কমেন্ট করে বলো টুকলি কিভাবে পয়সা রোজগার করছে। টুকলিও তো মুরগি করে পয়সা রোজগার করছে, তাই না? তারপরে তোমাদের হচ্ছে পরকীয়া অবৈধ প্রেম, তারপরে অবৈধ সম্পর্ক, তারপরে শুধু পরকীয়া প্রেম অবৈধ সম্পর্ক না, ছেলে মেয়েকে ছেলে আসার মতন এই রকম মানে বাজে জিনিস করেছে সেইটার নিদর্শন দেওয়া, এসব টুকলি আরও অনেক কিছু করেছে, ঠিক আছে? সত্যি কথা বলতে তার চ্যানেলটাকে চালানোর জন্য, তার চ্যানেলটা কি ভাইরাল হয়েছেই এইসব নোংরা কেচ্ছা ঘেটে। সো তোমরা জানি না কতটা জানো, বা তোমরা হয়তো ভালোবাসো টুকলিকে, সেই জায়গা থেকে তো একটা সিম্প্যাথি গেন করে, সেই জায়গা থেকে বলছো। অ্যাকচুয়ালি টুকলি হচ্ছে পরজীবী। দেখো না, ইয়ের কিংয়ের মেয়ের বিয়ে খেতে গেল, সেখানে কি করলো, সেখানে সাত ভাই টানটানার কাছ থেকে শাড়ি ধার করলো, তারপরে সরস্বতী পুজোতে যায় শাড়ি ধার করে যায়। হুম, তো টুকলি নিজেই পরজীবী, যে নিজেই পরজীবী সে কি করে? আর আমার বিরুদ্ধে কোথায় গিয়ে রিপোর্ট করবে, কোথায় গিয়ে রিপোর্ট করবে? আর রিপোর্ট করলেই বা কী হবে? তারা তো বলবে যে তুমি ভিডিও দেওয়া বন্ধ করো, ও ভিডিও দেওয়া বন্ধ করে দেবে, তাতে টুকলিরই লস হবে, টুকলিরই আর্নিংয়ে লস হবে। হ্যাঁ, আর টুকলির মানে কি বলবো, বামনের মা অনেক দিন আগে, মানে আজ থেকে এক বছর আগে, এক বছরেরও বেশি হয়ে গেছে, বলেছিল যে আমার নামে এই করবে, নাইনটি নাইন পার্সেন্ট কাজ এগিয়ে গেছে, না নাইনটি পার্সেন্ট কাজ এগিয়ে গেছে, নাইনটি পার্সেন্ট কাজ এগিয়ে গেছে, সেই টেন পার্সেন্ট এখনও পর্যন্ত কাজ এগোতে পারেনি। হ্যাঁ, টুকলি নিজেই যে মানে কি বলবো, নিজেরই যার অকাত নেই, নিজেই যে ভিকমাঙ্গি হয়ে ভাড়াটের কাছ থেকে, মানে ভাড়াটে না, বাড়িওয়ালাকে টুপি টাপা দিয়ে ওই বাড়িতে পড়ে রয়েছে, ও আবার আমাকে এই করবে। আর যত গল্প করে সব বানানো মিথ্যে, ওর দর্শকরা কেন জানি না ধরতে পারে না। যাই হোক, একটা কমেন্টস পড়বো, সেটা হচ্ছে সত্তরে বুড়িটাকে কানে সুই ধাগা ইয়াররিং পরে কি বিভৎস লাগছিল, হাসতে হাসতে মরে যাওয়ার জোগাড়। অফিসে যাবার সময় মুখে খাবলা খাবলা ফাউন্ডেশন মেখে সানগ্লাস পরে শিবপাঞ্জির হাসিটা দেখে সেই অবস্থা, হাসতে হাসতে দম বন্ধ হয়ে যাওয়ার জোগাড়। সত্যি ওকে কীরকম লাগে বলো তো? ওই ইয়ে হয় না, জাগলিং জাগলিং হয় না, তারপরে ওই যে কি বলে ওই সার্কাস হয় না, সার্কাসে সেই থাকে না সে যে সেই রকম লাগে। হ্যাঁ, তোমরা যে শিবপাঞ্জি গরিলা নামটা দিয়েছো যথেষ্ট। হ্যাঁ, কীভাবে ফাউন্ডেশনটাকে ভালো করে ব্লেন্ড করতে হয়, কীভাবে মেকআপ লাগাতে হয়, কীভাবে মেকআপটাকে ভালো করে বসাতে হয় সেইটাই জানে না। আসলে কপি কাট কি আর এত হয়, ওর লাইফটাই তো কপি, ও তো কপি করে, সেই কারণেই আর কি মানে জায়গা মতন জিনিসটাকে বসাতে পারে না। আচ্ছা, টুকলি বুড়ি নাম দিয়ে ওই যে যেই দিদিটা অমর হয়ে গেছে কস্তুরি, এবার অমর হয়ে গেছে, এবার ঝুপড়ি পাগলি নাম দিয়ে নিজেই নিজেকে অমর করবে। বাবা টুকলি আমার রাহো তোমারা নেম, তোমার নেম আমার রহে, ঠিক হ্যাঁ। তো যাই হোক, হ্যাঁ, তো কথা হচ্ছে দেখো ওই যে কি বলে কস্তুরিজি যে নামটা দিয়েছিল একদম ঠিকই দিয়েছিল, ঠিক আছে। আচ্ছা, ওকে লোকে দেখে বলে যে মিথ্যাবাদী, সারাদিন মৌয়ের চ্যানেলের উপরে পড়ে থাকে, আর তার উপরে অপকর্ম দেখা দেখার জন্য রাত সাড়ে তিনটে ওঠে, কারণ নিজের কর্মের জ্বালায় ঘুম আসে না। ছেলে ছেড়ে এসেছিল মহাপাপী, শরীরের এত জ্বালা যে পার মাতালটাকে নিয়ে শুতে হচ্ছে। পদবিটাকেও চেঞ্জ করা দেখ দেখা, তবে বড় বড় কথা বলিস, চেঞ্জ করে দেখা তারপরে বড় বড় কথা বলিস। এই পদবি এই জন্মে চেঞ্জ করতে পারবে বলে মনে হয় না। আচ্ছা, তারপরে লিখেছি স্কুলে চাকরি করতো, সেই প্রমাণ তো আজ অবধি দেখাতে পারিনি, কি ক্যারিফিকেশন দেখালো। আচ্ছা, সেখানেও তো লাঠি দিয়ে বিদায় করেছে, বরের পদবি নিয়ে রয়েছে, মানে প্রথম বরের, ঠিক আছে। সুযোগ পেলেই তো ওই তিনতলার বদনাম করতে শুরু করে দেয়, বামনের পরিবারের বদনাম করে, এইদিকে এপাশ ওপাশ ধপাস, সার্টিফিকেটে এখনও পর্যন্ত দেখাতে পারলো না। বামনের বাবা মায়ের ঠিকানা ব্যবহার করছে, ঠক জোচ্চর বুড়ি। হ্যাঁ, বামনের বাড়ির ঠিকানা ব্যবহার করে, বামনের বাবার পারমিশন নিয়েছিল কি? সাতঘাটের লাথি খাওয়া রাস্তার মহিলা কি করে অন্য লোকের বাড়িতে ঠিকানা ব্যবহার করে উইদাউট পারমিশন? বামনের বাবা চাইলে পুলিশকে জানাতে পারে। বয়স্ক মানুষদের পক্ষে ছোটাছুটি সম্ভব না, তাই এই কথা বুঝে চুপচাপ রয়েছে। দেখো এই যে কমেন্টসটা যে এসছে, এই কমেন্টসগুলো না টুকলি নিতে পারে না, যতটা বাস্তব সত্য সত্যতা আছে তার মধ্যে, ঠিক আছে, টুকলি নিতে পারছে না যে এত মানে এই সত্যিগুলো বলে দিচ্ছে, টুকলির দর্শকরা তো এবার বিশ্বাস করবে না, আমার দর্শকরা ধরে ফেলছে, তারপরে যদি টুকলির দর্শকদের চোখ খুলে যায় তাহলে তো টুকলিকে বিশ্বাস করবে না, টুকলি আর টুপি দিতে পারবে না। ব্যাপারটা বুঝাতে পারলাম তোমাদের, ব্যাপারটা বুঝতে পেরেছো? সেই কারণেই এখন ওই স্টেপ নেবে স্টেপ নেবে এগুলোই বলে। তবে বলে না স্টেপ নেওয়া মানে মানে আমার নামে রিপোর্ট করে করতে যাওয়া মানে নিজের সময় নষ্ট করা, অপব্যয়। বলি যাও না হে, যাও না, তোমার সাথে গিয়ে এক কাপ একটু এক কাপেতে চুমুক দি, তোমার সাথে কাছাকাছি বসলে ক্ষতি কি, এই গানটাও করি বামনের সাথে। আচ্ছা, বামনটা রোজ চুল্লুর ঠেকে গিয়ে ডিউটি দিত, কোনো অসুবিধা নেই, কিন্তু কোথাও যাবার কথা হলেই নানা রকম বাহানা, ভিড় বলেই নাকি মেলায় যায়নি, সব জায়গায় খালি করে রাখতে হবে বামনের জন্য। তবে বামন কি অবতার, চরণধুলি দেবেন? <laughs> বামন কি অবতার? হ্যাঁ, বামন তো অবতার, টুকলি তো বলেছিল। আচ্ছা, আসলে কোথাও যাওয়ার মানেই তো হচ্ছে মোমো, আইসক্রিম, হ্যাঁ গেলাম, তাতে পঞ্চাশ টাকার দই বড়া হলেই তো খুশি, বেটার। হ্যাঁ, সিয়ানা পাগল আসলে বামন, সত্যি এটা কিন্তু সত্যি, ভিড় বলে যায়নি, তার মানে বামন কোন অবতার যে রাস্তাঘাট ফাঁকা করে দিতে হবে? বামন মিনিস্টার, মিনিস্টার, বুঝতে পেরেছো? তারপরে একজন কমেন্টস করেছে, এত মিথ্যে কথা বলে বুড়িটা যে দেখলেই ঘেন্না করে, বুড়ির ওই শিমের ডাল নাকি ইউটিউবে এই প্রথম, এর আগে কত অজস্র শিমের দানার ডালের রেসিপি দেখলাম, তার ঠিকানা নেই। একজনের নাম করেছে, দুই বছর আগে ওই রকম ডাল তৈরি করেছে। হ্যাঁ, টুকলি বুড়ি টুকলি করা ছাড়া কি উপায় আছে, নিজের বিদ্যা বুদ্ধি তো আগিরি অবধি সীমিত, যা বলেছ তোমরা, বুঝতে পেরেছো? ও ওর ওই বিদ্যা বুদ্ধি ওই পর্যন্তই সীমিত, তা আর কি করবে, বুঝেছো? সেই কারণে ও এইটাই করছে। আচ্ছা, বুড়ির নাকি সময়ের অভাব ভাই, তাহলে চ্যানেল বন্ধ করে দেবে। আচ্ছা, সারাদিন ইউটিউব ফেসবুক নিয়ে লড়ে মরছে পেটের ভাত জোগানোর জন্য, তার নাকি সময়ের অভাব, পাগলের গেলা দেখতে কেউ আসে না, তাই তালা ঝোলাতে হচ্ছে। যা বলেছ। তারপরে সময় নষ্ট, খরচা আছে একটা ইটিং শোয়ের পিছনে, এটা জানবে, ঠিক আছে? ইটিং শোয়ের পিছনে খরচা আছে, তারপরে বিভিন্ন রকম খাবার নিয়ে বসে দেখাতে হবে দর্শকদের, ঠিক আছে? তো সেইটা কিন্তু একটা সমস্যাই বলতে পারো। তারপরে লিখেছে, তুমি রোজ, হ্যাঁ তুমি রোজ বলো যে হোয়াটসঅ্যাপে সেটিং করে খালি হামিমা স্বামী হামিমা লাইভ করে, তুমি নতুন বন্ধুদের ফালতু গল্প শোনাও না, তাই নতুন বন্ধুদের ফালতু গল্প শোনালো। কার্টুন দুটোর পুরো জীবনটাই এখন তুমি আর তোমার ভিউয়ার্সদের ঘিরে। ছাগলটা আবার বলছে নতুন পরিবার পেয়ে খুব খুশি, খুব ভালো লাগছে, নিজের বাপ মা বোন সব ছেড়ে থুত্তুরে বুড়ি রাখেল আর দু চারটে সাবস্ক্রাইব নিয়ে ম্যা ম্যা করেই ভালো লাগছে। অকাল কুশমণ্ডটা চেহারাটার কি ছাগলটার মতন, একদম ছিচকে। যতই পরিবার বলুক না কেন ভিউ তো সেই ওই হয়। ঠিকই বলেছো দর্শকরা, ঠিক আছে? তোমাদের কমেন্টস তো এত সুন্দর হয়। তো যারা একটা লিখেছে, মিডিলে একটা ভিডিও ছিল, খুবই ভয় দেখিয়েছিল না, আসলে কিছু না, বামন হানি আর খুব সুইট খাচ্ছে। সত্যি বামন কি এখন মানে হানির সাথে কি মধু, মানে মানে মধু খাচ্ছে, হানির মধু খাচ্ছে, হানি মানেই তো মধু, সরি মানে মধু খাচ্ছে কি, ও মানে হানি খাচ্ছে, হানি খাচ্ছে, মধু খাচ্ছে বলা যাবে না, হানি খাচ্ছে। বামন খুব হানি খাচ্ছে। বামন কী বলতো সারাদিন হানি খেতে ভালোবাসে। তো চলো দর্শক বন্ধু, এই ভিডিওটা এখানে শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.